খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম অবলা। একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম অবলা। মায়ে ধুলা বালু ঝাইরা দিয়া, টান দিয়া কোলে নিয়া, ধুলা বালু ঝেড়ে দিয়া, টান দিয়া কোলে নিয়া, মুখেতে চুমু দিয়া বাসিত ভালা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। কেউ বলবে হায় রে হায়, কেউ কান্দিবে, কেউ কাটিবে মাটি কাঁচা বাঁশের খাটলি, কেউ কাটিবে মাটি, কেউ কাঁচা বাঁশের পালকি, তুলিয়া নিয়া যাবে অতল দোলায়। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা। কেউ বলবে হায় রে হায়, কেউ কানবে সর্বনাশ। ওরে কেউ কাটিবে মাটি, কেউ কাঁচা বাঁশের পালকি, কেউ কাটিবে মাটি, কেউ কাঁচা বাঁশের পালকি, তুলিয়া নিয়া যাবে অতল দোলায়। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা।